আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো মেহমান আইছে বাড়িতে, তো সব মেহমান আয় নাই, ছোটো ননদ আইছে আর মেজো ননদ আর কথা এখন আইয়ে পৌঁছাইতে পারে নাই, আর বড় ননদ আয় নাই এবার, ওইবার আসবে না। তো দুই দিনে এই গরুর গোশ দিয়ে ভাত খাইতে খাইতে হ্যাঁ গো আম্মু দিয়ে গেছে, আর এরা একটু শাকসবজি দিয়ে ভাত খাইতেছে, এই জন্য আমরা যাইতেছি ওটা শাক আনতে পারে শাক আনতে। তো চলেন যাই শাক আনতে। কাকা বাবা
না
কি বানাইছে? স্পিড বোট খাইছে কুদরান কিন্তু ভালোই করতে রে,
দেখো দেখো
দেই তো চলেনি।
পাংখাও চল।
কাই লইতে বানাই এটারে বুঝো লেগে রাপসানো কাই লইতে হ্যাগো করে এই যেমন অভাব আছে।
এ না না
হুম, দেখো যে দেখতে আইছে কত মানুষ,
দেও ওই বাঙ্গাটা ঘুরে ওই দাও বাঙ্গাটা ঘুরে ঘুরে
হুম ভাই খাইছে, স্পিড বোট চলবে।
মানুষগুলো বিশাল বিশাল মানুষ।
ওরে রে, ওই তো পিছনে দৌড়ে খাইছে,
কিসের বা এই ঘোরানো নিয়ে লাগবে।
পিছনে দৌড়ে আয়।
হ্যাঁ, বাস এই বাস ঘুরানো লাগবে।
পাংখা পাংখা খুললে ঘুরান লাগবে।
ভুল হয়েছে ভুল।
আনবি
তারপর আমি
ফাঁকতে ফাঁকতে যা। হ্যাঁ, মানে বাড়ি খাই কিনে
কি হয়েছে ভাইছে?
ঘুরেই লেই ঘুরেই লেই অমনি দেই পাশা অমনি দিয়ে দেই। আয় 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 আয়।
এই ছুটছে, এই গাড়াই পড়বে, গাড়াই পড়বে।
তাসমিয়া তো চলার ভালো আছে ইঞ্জিনিয়ার। হ্যাঁ
হ্যাঁ, গোটা দেন যা, গোটা গরু, গোটা গরু। হ্যাঁ, ওজন ঠেলিয়ে যায় গিয়ে দেখ, টান পানি ঠেলিয়ে যায় গিয়ে। হ্যাঁ, ওটা সিন ওই সাদা সিন দিস সিন ওরে না।
চলো তা তোমার শাক তোলা বন্ধ দিয়ে এই মোটর দেখতে আছো?
ঢেউ দিস না,
লঞ্চ দেখছো? লঞ্চ শাক তোলা দিয়ে ল ল শাক তুলতে ল।
লাগে আয় আয়
লঞ্চ চলে এই দেওয়ার লাগিয়ে যেন সব দাঁড়াই গেছে।
হ্যাঁ, কামাল আছে বাড়িতে।
দেখছি এই শাকগুলো নিতে পারতাম, এখন আমি খারাপ।
এই যে আমরা পাটের শাক তুলতে আইছি, তুলতে আসি আমরা পাটের শাক তিনজন আইছি। আর প্রচুর রোদ্দুর, এই রোদ্দুরের মধ্যে থাকা যায় না। তিনজনে মিলে তাড়াতাড়ি করে হাতে হাতে করে তুলে লইয়ে যাম, বেশি সময় নেওয়া যাইবে না। রোদ্দুরে গা পুড়িয়ে যাইতে আছে, এত রোদ্দুর।
হুম, আর বৃষ্টিটা নামতে পারে না, ভালো লাগবে না।
বৃষ্টি তো নামবে, বৃষ্টি না আমরা তো কারেন্ট না,
ঘুরতে যাইতে পারতাম, এই যাইছে একটু ঘুরতে যাইতে পারি না কোনো আনে। তুমি তুলবে ওরা টুকুর টুকুর করে
ওরাই তুলুক, তোমার তোলা লাগবে না।
তুমি কি ঢোকা যায় আরো? তুমি তো ঢোকো।
থো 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 থো, তোমার তোলা লাগবে না, থো।
মুই তো পারি না। ইয়ে ইয়ে ঢাকা শহরে লাগাইছো
আর ওদিকে মারি লাল আর লাল মারি, আর মানুষ বুঝেই না মিষ্টি পাটের শাক কোনটা। খালি জিগেলি কয় এটাই মিষ্টি, এটাই নেন, এই এক মিষ্টি হয় এটাই মিষ্টি।
ঠিক আছে,
আমরা তো বিশ্বাস করি, আমি বুঝি না যে ওনাদের সাথে এগুলোরই ওনারা খায় মিষ্টি। আবার পরে বাসায় নিয়ে রান্ধি আর শুনি ওগুলো ধরে আবার দিছি গে তা মিষ্টি হবে দেখা, হ্যাঁ মিষ্টি। বাসায় নিয়ে দেখা আনমুই না, সিটে গেলে যেগুলো
ওরে ভাই
শাক নাই, জায়গায় শাক নাই। যাইবে যাইবে, যাও তুমি যাও, তুমি
যাও যাও, তুমি যাই সবাই পাও, যাও।
মোটেও না ইয়ে না।
ও পয়সা ঢুকে যাইবে।
এই যে দেখেন পাটের শাকের নিচে পড়ে রয়েছে গাছ, কত বিশাল বিশাল। আর বাইরে হইলো প্রচন্ড রোদ, এই জন্য ভিতরে ঢুকছি।
আসো আসো আসো, দেখি
জান্নাত একেবারে ক্ষেতের ভিতরে ঢুকছে, এই যে দেখেন জান্নাত কে আর ওরে বাবা, ক্ষেতের ভিতরে ঢুকে পাট শাক তুলতে আছে।
গরম পানি বলে পরে ভালো ডাক্তার দেখাই তো মা বইয়ে থাকতে নেই লেগে
এই যে লাখ পায় না, গাছের মাথা দিয়ে তোলে।
এই যে গোড়া তো গোড়া দিয়ে তুলি, মাথায় দিয়ে পাইনি।
তাড়াতাড়ি করে জান্নাত, অনেক রৌদ্র,
তুমিও ভিজে যাইতেছ
কালাই
প্রচন্ড গরম পড়তেছে।
বাবা,
ও বাবা
পারি নে রোদে
উড়ে উড়ে গরম,
গা পুড়ছি ওঠে।
ধর ধর তো মুখটা বুঝে বুঝে গেছে।
থো থো ল দিবে না, আয় ল, মুখ পড়ছে আয়, আর পারবো না।
আয় তো হইবে,
অনেক গরম, এই গরমের মধ্যে টেকা যাইতে হয়েছে না। অল্প করে তুলছি, এই লইয়েই এখন বাড়ি চলে যাবো। বাবা সহ্য নেই, এত পরিমাণ গরম। আয় কি আয় আয়, এই পর অবস্থা বাবা, দৌড়ো দৌড়ো।
শেষ হয়ে গেলাম গরম।
এত পরিমাণ রোদ, এই চৈত্র মাসে মনে হয় এত গরম পড়ে না।
হয় না
দেখ ফুলটা কি সুন্দর ফুটে গেছে। ওরে আল্লাহ,
কি রোদ রে, আলার হইতে পানি আর ঠান্ডা করবে
কি রোদ না আর কিছু। দেখলেন তো আমরা পাটের শাক তুলে আনছি, মানে এই পাটের শাকগুলো কুটে নিতে এসি। আর প্রচুর গরম পড়ছে, এত গরম যে টেকাই যাইতে আছে না। হয়তো আবার বৃষ্টি হইতে পারে, নাহলে এত গরম পড়ার কথা না।
আমার কাছে মনে হয় যে আজকেই প্রচুর গরম, এই বছরের সেরা গরম মনে হয় আজকে।
সেরা গরম মনে হইতেছে যে আজকে এত পরিমাণ গরম পড়তেছে।
মানে আমার এই যে শরীর দিয়ে একসে ঘাম পড়তেছে যা বলার মতো না।
তাই পাট শাক দিয়ে আজকে ডাল দিয়ে রান্না করবো। গাছের বোম্বাই মরিচ আছে, বোম্বাই মরিচও দিমু ডাইলে। আর চিংড়ি মাছ রাখছিলাম যে, চিংড়ি মাছ আজকে বুনো করবো, বড় বড় কিছু চিংড়ি মাছ বুনো করবো। তো আজকে এই সাধারণ রান্নাই করবো।
অনেকেই তো পাট শাক ডাল দিয়ে খায় না, খায়
খায়
অনেকে খায় ভাজি, কেউ ডাল দিয়ে খায় জানে না। যেমন ঢাকা খাই না, এই জায়গায় পাট শাক দিয়ে আবার ডাল খাই কেমন কেমনে রান্না করো এই জিগে আমার।
হুম খাই
আমি কি আল্লাহ এমন বলো তো আছে দুনিয়াতে,
আর চেক দিয়ে ডাল রান্না করে এই বলে জানে না কি
জানে না শাক দিয়ে কি ডাল মজা করে ভাত খাই, একা কি শাক দিয়ে বলে ডাল খেতে জীবনও আমরা খাই না।
কোন ডিম দিয়ে ডাল রাঁধতে মানুষ আজকাল।
হয় হ্যাঁ তো রান্ধে।
হ্যাঁ তো রান্ধে কিন্তু ভাই জীবন
হুম তাহলে
হুম
আলু দিয়ে ডাল রান্ধে দেখছি আমি। পাতলা ডাল রান্না করে না, সেই আলু দিয়ে রান্না, পাতলা ডাল রান্না করে না, এই মূলা দিয়ে কিরম ওরকম ডাল রান্না করে,
তো আলু দিয়ে তো ডাল রান্ধি জানাতি তো মাঝে মাঝে রান্ধে না, সরসরি বেঁধে দেয়,
সরষের মধ্যে দেয় না, আলু দিয়ে ডাইল ডাইলের মতো করিয়ে এলাম, আলু গাটি কয় হেয়ের দিয়ে।
পাতলা ডাল রান্না করে খায়। কি জানি আমি কি আলু দিয়ে এরকম ডাল খাই কেন, আমি জানি যে চটপটি বানাই তো ডাল ডাইলের মধ্যে দেয় আলু, এটা খায় ডাল দিয়ে।
খায় এক ডাল দিয়ে মজা লাগে, অনেক খায়। তবে আগ্রা চেনে না, আমরা যে সময় আগ্রা রান্না করছি আগ্রা অনেকে চেনে না, না
যারা যাকে পছন্দ হয় জানাইছি,
হুম অনেকেই জিজ্ঞেস আগ্রা ডাকে।
আগ্রা জিনিসটা কি, এই
কিন্তু খাইতে তো মজাই। আর রান্না দেখে অনেকেই লোক লাগছে।
কি যে রোদ্রু।
আলহামদুলিল্লাহ, ওরে সুবহানাল্লাহ।
এই যে দেখেন গাছের একটা পাতাও আজকে লড়ে না, একদম নিরিবিলি সব, যার জন্য গরমটা বেশি লাগতেছে। একটু বাতাস বাতাস থাকলে তাও গরমটা একটু কম লাগবে, কোনো বাতাসই নেই। আবার হয়তো ঝড় বৃষ্টি হইতে পারে।
এদিকে কারেন্টও নাই।
পাট শাক খোটা প্রায় হয়ে গেছে, এখন আমি আগে ডালটা বসাই দিই। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম।
ও ওইছে ডাল।
পেঁয়াজ রসুন টালাই গেছে, এখন আমি ডাল দিয়ে দেবো। ডাল দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার ডালটা সুন্দরভাবে ভুনে নেই। ডাল ভুনে নিছি, এবার পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। মনার জন্য যে চিংড়ি মাছ নিছি এগুলো আমি ফুটিয়ে নিতে আসি। আর রাফসানের আব্বু নাকি চিংড়ি মাছ ভুনা খাইবে না, হে আলু দিয়ে রান্না খাইবে। তার এই জন্য আর চিংড়ি মাছ ভুনা গেছে পাল্লাইয়ে এখন আলু দিয়ে রান্না করব, আলু কুচাইয়ে রান্না করব চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে আলু ঝোল ঝোল করে রান্না করলে খুব মজা লাগে।
আচ্ছা, চিংড়ি মাছ কোটা শেষ হয়ে গেছে, এখন আমি আলু কুটতে নিতে এসি চিংড়ি মাছে দেওয়ার জন্য। আজকে শরীরটা একটু ভাল লাগতেছে না, এত পরিমাণ গরম, গরম মনে হয় যে শ্বাস টানিয়েই উড়াইতে পারি না, এত কষ্ট হইতেছে আজকে, অনেক ক্লান্ত লাগতেছে, মনে হইতেছে মনে হইতেছে যে অসুস্থ হয়ে গেছি এমন লাগতেছে।
প্রচুর গরম পড়তেছে আজকে।
ডাইল হয়ে গেছে, এখন আমি পাটের শাক দিয়ে নামাই নিমু। পাটের শাক দিয়ে দিলাম, লাস্টে একটা বোম্বাই মরিচ দিয়ে দেই। পাট শাকের ডাইল হয়ে গেছে, আর নামাই নেই।
আমি এখন চিংড়ি মাছ বসামু, তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ একটু ভাজা ভাজা করে নেই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
এটা কি দাম আরো?
পানি দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভুনার সময় একটা সুন্দর একটা ঘ্রাণ হয় না, যে কোনো মাছের চাইতে আলাদা চিংড়ি মাছটা। তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ, এই এই বেশি আলু দিয়ে দিলাম।
এই
আজকে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করতে আছে, জান্নাতকে বলছি আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করো, জান্নাত খায় নাই কখনো, তো আমি খাইছি, আমার মা অনেক আগে রাঁধতো, খাইতাম।
ভাই তো ভালো লাগে, খাই না যেমন
তো জান্নাতকে আজকে রাঁধতে বলছি চিংড়ি মাছ দিয়ে আলু।
তো খাইনি কোনো সময় আলু দিয়ে এইভাবে রান্না। তবে কি ওই যে গোজ আলু আছে না, মাটির নিচের আলুগুলো, ওগুলো দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে অনেক মজা হয়। চিংড়ি মাছ আলু বোনা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দেই। আলু দিয়ে চিংড়ি মাছ রান্না হয়ে গেছে, এখন আমি নামাইয়ে লাই তরকারিটা। হালকা রান্নার শেষে কটা পপকর্ন ভাজতে লইছি, ছোট ননদে আনছে, ভাজিয়ে আবার দিমু।
দেখেন ভিতরে শব্দ হয়েছে, ওই যে পপকর্ন যে ফুটতে আছে ঠাস ঠাস করে শব্দ হইতেছে। দেখেন পাতিল একদম বোঝাই হয়ে যাবে যদি সবগুলো ফোটে। এই যে পপকর্ন হয়ে গেছে আমাদের, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। ও
লাল
এই গরম গরম পপকর্ন খাইতেছে কি মজা।
না
ও
বেশি হয় গরম গরম ভালো লাগে
হুম, গরম গরম ভালো লাগে পপকর্ন
ঠান্ডাই গেলে মজা নেই,
না,
মশলা ভাত ওটা খায় না।
ভালোই লাগে না।
হুম অনেক মজা লাগে। আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খাবার খাইতে বসলাম।
একজন একজন করে লিখবো।
তা কাম কাজ সারিয়ে, বাড়ির কাম কাজ সারিয়ে তারপর আমরা এই যে তিনজনে খাইতেছি। আর আমার যে বোন আর বোন জামাই ওগরে আগেই দিছি, কারণ ওগরে তার দেরি করে খাওয়ানো যাবে না। আমরা আমরা দেরি করে খেলে সমস্যা নেই, ও খাওয়াই গেছে।
আমাকে খাওয়া হয়ে গেছে। রাফসান আবার আমাকে সাথে ছাড়া খাইতে চায় না।
তো এই যে জান্নাতের যে চিংড়ি মাছ দিয়ে আমি আলু রান্না করতে বলছি, এই যে দেখেন সেরকমই রান্না করছে।
না,
তো দেখলেন, এখন খাইয়ে দেখি, জান্নাত খাইয়ে দেখুক। জান্নাতে এরকমের খায় নাই কোনো সময়, এই প্রথম নাকি। আর আমি আগেও খাইছি, ভালো লাগে আমার কাছে, জন্য আমি আজকে আবার রান্না করতে বলছি।
চিংড়ি
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
আলু তো দেই এমনি সব সবজিতে, এর মধ্যে চিংড়ি মাছ দিই, কিন্তু খালি আলু এইভাবে আমি রান্না করি না কোনো সময়।
এমা তুমি এটা প্রথম খাও, তোমার হাতে দিক অনেক খাইলাম।
আমার হাতে এই আমি আলুর মধ্যে অন্য কিছু দিছি, কিন্তু শুধু আলু দিয়ে তো রান্না করিনি।
আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করে নাই, চিংড়ি মাছ
একটা আপু বানাই দিতে এই বাসায় বইয়া
আমি তৈরি কইছি।
কবে হেইয়া
অনেক খাইছি, বরিশাল বইয়া
হুম,
আমিও জানি।
তোমার নানিও বানাইছে আমি জানি, তোমার মার মন নাই।
ওই যে একদিন ওইটা খাইছে ওইয়া আমার সবাই।
খাই দাও, কি মজা লাগে, দারুণ।
হুম
ভালোই লাগে।
আচ্ছা একদিন করে আনছিল ভুলে গেছে এর মধ্যে।
হুম, এরকম এরকম খুব মজা হয় তাই না বাবা?
আমি তো রান্না করিনি বাবা, এই জন্য।
এরকম মজা হয় না চিংড়ি মাছ দিয়ে আলু?
হুম
মজা হয়। আর সাথে আছে এই যে পাটের শাকের ডাইল। পাটের শাকের ডাইলও কিন্তু অনেক মজা হয় এরকম রান্না করলে, বোম্বাই মরিচ দিয়ে। তো সেরকমই রান্না করছে পাটের শাকের ডাল দিয়ে। আজকে মজা করে ভাত খেতে পারবো পাটের শাকের ডাল দিয়ে।
ভালোই লাগে। লেবু শুকতে লইলে
আমি যদি সত্যি কথা না কইছি ওইটাই ভালো।
পাটের শাকের ডালের কথা আর কি বলবো, পাটের শাকের ডাল তো এমনিতেই খুব মজা হয়। যারা যারা পাটের শাকের ডাল ভালোবাসেন, যারা যারা খাইছেন তারা জানবেন যে পাটের শাকের ডাল আসলে কেমন, এটা বলার কিছুই নাই।
যেভাবে রান্না হোক না কেন মজাই লাগে।
হুম,
এক থালা ভাত অনায়াসে খাওয়া যায়।
পাটের শাকের ডাল রান্না, ভাজি, হ্যাঁ খুব মজা হয়।
হুম
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হুম।